ছোটবেলায় কি করতাম বলো তো, এরকম আম নিয়ে ওই মেঝেতে এরকম করে আমটা নরম করে তারপরে
এই যে মেনি।
মিঠি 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 রে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, Rachana life style এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি মিঠিকে দিয়ে। মিঠির শরীরটা খুবই খারাপ, আগেরও দুই একটা ভিডিওতে আমি দেখিয়েছি। তো মিঠিকে কারা মানে মেরেছে বা যাই হোক কিছু একটা হয়েছে, মিঠির লেজে কেটে গেছে অনেকটাই। তো মিঠির শরীরটা ওই জন্য খুবই খারাপ, তাই নিয়ে আমাদের মনটা সবারই একটু খারাপ খারাপ রয়েছে। তো যাই হোক, তাই বলে তো কাজকর্ম বন্ধ দিয়ে বসে থাকলে হবে না, মিঠির খেয়ালও রাখছি আর এদিকে নিজের ছেলে মেয়ে সংসারের খেয়ালটাও তো রাখতে হবে। তো সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি আর কি দিন চলে যাচ্ছে। তো সকাল সকাল উঠে কিন্তু আজকে চা দিয়ে আবার শুরু করলাম, চা করে নিয়েছি। আর এখন চা খেয়ে দুষ্টুর বাবা যাচ্ছে রেশনে। এই যে রেশন কার্ডগুলো নিয়ে নিয়েছে, চারজনের চারটে রেশন কার্ড। আর দুষ্টুর বাবা চলে যাচ্ছে, আর আমি তো এদিকে কাজ বাজ করবো, রান্না বান্না রয়েছে, ছেলে মেয়ের যেহেতু স্কুল রয়েছে। তো ছেলে মেয়ে সকালবেলা হালকা একটু রান্না করেছি, তাই খেয়ে চলে গেছে স্কুলে। আর আমি কিন্তু এখন করছি দুপুরের রান্না। তো দুপুরে আজকে করব একদম ছেলে মেয়ের পছন্দের রান্না বান্না। তো মেয়ে বলছিল যে অনেকদিন নেমন্তন্ন খায় না, সত্যি সত্যি খুব একটা মানে নেমন্তন্ন অনেকদিন আর কি খাওয়া হয় না, আর নেমন্তন্ন পড়লেও খুব একটা যাওয়া হয় না, যেহেতু আমি অসুস্থ রয়েছি না, ওই জন্য বাড়ির থেকে খুব একটা বেরোনো হয় না। ওই জন্য দুষ্টুর বাবা নিয়ে এসছে বড় একটা রুই মাছ হেলেঞ্চা বাজার থেকে আবারও। আর দুষ্টুর বাবা বাড়ি থাকলে এরকমই মাঝে মাঝে আর কি হেলেঞ্চা বাজারে যায় আর বেশি করে সবজি মাছ এগুলো নিয়ে আসে। তো যাই হোক, বড় একটা রুই মাছ নিয়ে এসছে। আর ওই জন্য মাম্পি বলছিল যে মাছের মাথা দিয়ে আর কি ডাল খাবে, মুগ ডাল। তো সেইটাই রান্না করছি। আর সকালবেলায় দেখো, সকালে যখন রান্না করেছিলাম না, তখন ওই মানে মুগ ডালটা ভেজে প্রেশারে আর কি সিটি দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন তো মানে দুপুরটায় হতে যায় যায়, তো দুপুরের রান্নাটা তো করতে হবে ছেলে মেয়ে স্কুল থেকে চলে আসার আগে। তো ওই জন্য রান্না করতে বসে গেছি। আর এখানে ডালের জন্য একটু সামান্য আদা আর কাঁচা লঙ্কা বেটে নিলাম, তো ওই দিয়ে আর কি ডালটা রান্না করব। আর এদিকে দেখো রান্নাঘরের বোতলে তেল ফুরিয়ে গেছিলো, তো ওইটাও আমি একটু ঢেলে নিচ্ছি। আর একবারে বড় ড্রাম থেকে যদি তেল ঢেলে কড়াইয়ে দিয়ে আর কি রান্নাটা করি না, তো তেলটা কিন্তু দেখবে একটু হিসাবের থেকে বেশি খরচ হয়ে যায়। তো গরিবের সংসার একটু তো হিসাব করে চলতেই হয়, কিছু করার নেই। যাই হোক, আর আজকে দেখো আমার রান্নাঘরটা একটু অন্যরকম লাগছে, তাই না বলো? কারণ কি বলো তো, আজকে কিন্তু আমি মোবাইলটা হাতে ধরে ভিডিওটা করছি না, তো স্ট্যান্ড দিয়ে মানে স্ট্যান্ড বলতে স্ট্যান্ড কিনিনি, মানে যে সেলফি স্টিকটা রয়েছে না, ওইটা দিয়েই আর কি এখানে এইদিকে একটা জায়গা রয়েছে, তো ওইখানটায় রেখে এইভাবে দেখছি যে ভালোই ভিডিও তো হচ্ছে, ভালোই আর কি রান্নাঘরটা আর কি পজিশনটা ভালোই দেখা যাচ্ছে, আর আমাকেও দেখা যাচ্ছে, রান্নাবান্নাগুলোও দেখা যাচ্ছে। তো ভাবলাম এবার থেকে না এইভাবে এইখানটাতে রেখে ভিডিওটা করব। তো কেমন হচ্ছে ভিডিওটা, কেমন রান্নাঘরটা লাগছে দেখতে, রান্নাবান্না কেমন লাগছে, এটা কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো যাই হোক, ডালটা তো আগেই সিটি দিয়ে রেখেছিলাম, আর এখন একটু ডালটা মিক্স করে আর কি ঘেটে যেটাকে বলে করে আমি কিন্তু ডালটা এই যে মাছের মাথা দিয়ে একদম করে নিচ্ছি। আর দুষ্টুর বাবা এদিকে রেশন থেকে চলে এসছে বাড়ি, আর আমার মানে মশলা বাটতে ভীষণ সমস্যা হচ্ছিলো, ওই জন্য মাছের ঝোলের মশলাটা আর বাটিনি, মিক্সারে দিয়ে দিলাম। আর আমি দুষ্টুর বাবাকে বললাম যে একটু মশলাটা করে দাও, তো মিক্সারে করে দিচ্ছে মশলাটা। আর রান্নাঘরের এই যে সাইডটা রয়েছে না, দেখো এই যে হাতা, চামচ, ঝাঁঝরি সব কিছু, মানে সব জিনিসগুলো আর কি ওইখানে রেখেছি। তো ভাবছি এইখানটা একটু পেপার দিয়ে ঠিকঠাক করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। তো সময় হয়ে উঠছে না, তো দেখি সময় করে ঠিক করব। ভালো খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু কিছু করার নেই, এইভাবে তো এতদিন কাজ করেছি, তো করব। আর পেপার লাগালে কি হয় জানো তো, ওই আটা দিয়ে পেপার লাগালে কি হয়, আরশোলা মানে থাকে ওর মধ্যে, আরশোলা জমে যায় ঘরে, তারপরে ভীষণ মানে আরশোলার উৎপাত হয়। তো যাই হোক, তবুও ভাবছি একটু লাগাবো পেপার, ঠিক আছে? দুষ্টুর বাবাকে বলবো বাজার থেকে পেপার আনতে। আর আগে তো নিয়মিত বাড়িতে পেপার রাখা হতো, খবরের কাগজ যেটা, এখন আর রাখা হয় না, কারণ খবরের কাগজওয়ালা এখন আর এই দিকটায় আসে না। না হলে প্রত্যেকদিন সকালবেলায় কিন্তু বাড়িতে খবরের কাগজ নেওয়া হতো, এখন আর সেইটা হয় না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে ডালটা মোটামুটি হয়ে গেছে। আর ফাইনালি একটু ফুটে উঠলে তারপরে সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর এইদিকে কিন্তু আমি মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোলের মশলাটা তো আমি আগেই করে রেখেছিলাম। তো মশলা আদা রসুন পেঁয়াজ যেগুলো সব কিছু কেটে দিয়েছি, শুধু দুষ্টুর বাবা মিক্সারে আর কি মশলাটা করে দিল। তাতে কি হলো বলো তো, বাটা লাগলো না, সমস্যা হলো না, ঝটপট কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর ওদিকে আগে তো ভাতটাও করে নিয়েছি, তোমাদের দেখিয়েছি আমি, কিন্তু কথা বলতে পারিনি। যাই হোক, ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। তো রান্নাবান্না করে যদি মানে সেইভাবে আর কি সময় পাই, তাহলে কিন্তু আজকেই ভাবছি রান্নাঘরটা ঠিকঠাক করে গুছিয়ে নেব। তো আগের দিনও একটা ভিডিওতে দেখিয়েছিলাম রান্নাঘরটা আর কি ক্লিনিং করছি, তো কিন্তু এই পাশটা ঠিকঠাক করা হয়নি, পরিষ্কার করেছি কিন্তু পেপার লাগাবো যেটা বলছিলাম, তো পেপারটা লাগানো হয়নি। আর এদিকে রান্না করতে করতে ভাবছি বোতলের জলগুলো ভরে নিই। আর এদিকে দেখো আমার ভিডিওতে তোমরা বুঝতে পারবে কিছু একটা সাদা সাদা উঠছে, কি বলো তো, বালিশ, মানে বালিশটা আর কি দুষ্টু বাবা একটু ঠিক করে দিচ্ছিল, বালিশের তুলো বেরিয়ে গেছিলো, তো ওইটা ঠিক করছিল। আমি যদি ওইটা করি না তাহলে আমার একটু প্রবলেম হয়ে যাবে, যেহেতু আমার খুব ঠান্ডার প্রবলেম। তো এই তুলো ঢুকে যাবে নাকে আর শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। ওই জন্য জল ভরছিলাম আর ওইটা উঠছিলো, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো ঘরে বসে কিন্তু দুষ্টুর বাবা ওই কাজটা করছিল, আর আমি এদিকে বাইরে রান্নাবান্না করছি আর রান্নাঘরের বাকি কাজগুলো একসঙ্গে গুছিয়ে নিচ্ছি। তো বোতলে জলগুলো ভরে নিলে কি হয়, খাওয়ার সময় কিন্তু সমস্যা হয় না, তো ওই জন্য জলটাও একবার একটু ভরে নিচ্ছি। সকালে একবার ভরে রেখেছিলাম, তো ওই জলটা খাওয়া হয়ে গেছে। আর এই যে ড্রামের পাশে এই জায়গাটা খালি করে দিয়েছি, এখন থেকে জলের বোতল কি মানে জলের বোতলগুলো এইখানেই রাখবো। প্রত্যেকদিন আর কি ঘরের টেবিলের পাশে রাখি, মানে টেবিলের নিচে, আর এখন থেকে ভাবছি এইখানটাতেই রাখবো। এখানে রাখলে কিন্তু ভালোই একটা বেশ জায়গাও হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। আর এইদিকে দেখো মিঠি ঠাকুরের আসনের সামনে বসে রয়েছে। তো মিঠিকে বলছি তুই কি মানে শরীরে কষ্ট বলে ঠাকুরকে ডাকছিস? তো যাই হোক, ওকে আবার ওষুধ দিয়ে দিতে হবে। তো আমি স্নান পুজো কমপ্লিট করে তারপরে ভাবছি ওকে ওষুধটা দিয়ে দেবো। এখন ওর দিকে আর হাত দেবো না, কারণ হাত দিলে ও পাগল হয়ে যাবে ব্যথায়, তারপরে খাওয়ার জন্য বায়না করবে। যেহেতু কয়েকদিন না একদমই মানে খায়নি কিছুই, না খেয়ে খেয়ে ভীষণ দুর্বল হয়ে গেছে। আর এই দুদিন ধরে জোর করে জোর করে একটু খাওয়াচ্ছি, আর ওষুধ দিয়েছি না, ওষুধ খাওয়ার পরে কিন্তু অনেকটাই সুস্থ হয়েছে মিঠি। এখন থেকে কিন্তু একটু একটু করে আবার দুষ্টুমিতে ফিরছে। আর তোমরা কম বেশি আমার ভিডিওতে দেখেছো যে ও কতটা দুষ্টুমি করে, ভীষণ দুষ্টুমি করে। আর যে মানে যার যেটা স্বভাব সে যদি সেইটা না করে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, মানায় না। তো মিঠিও যদি দুষ্টুমি না করে তাহলে ভীষণ খারাপ লাগে। এইভাবে যে কদিন ধরে একদম চুপচাপ রয়েছে, কারোরই মন ভালো লাগছে না। তো যাই হোক, ফাইনালি দেখো আমি স্নান করে কিন্তু চলে এসেছি পুজো দিতে। আর পুজো দিয়ে তারপরে কিন্তু মিঠিকে আগে খেতে দেবো, তারপরে আমরা খাবো, ঠিক আছে? তার আগে মিঠির ওষুধটা লাগিয়ে দেবো। তো দুষ্টুর বাবা তো হেলেঞ্চা গেছিলো না, বললাম তোমাদের বাজার করতে, তো একবারে ওর জন্য ওষুধ নিয়ে এসেছিলো। আর এই দুদিন ধরে ওষুধটা লাগানোর পরে কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর ওষুধটা মোটামুটি ফুরিয়েও এসছে, তো আর একটা ওষুধ আনতে হবে। তো আশা করছি ও সুস্থ হয়ে যাবে। তো তোমরাও একটু ঠাকুরের কাছে প্রে করো যে আমাদের মিঠি যেন একদম সুস্থ হয়ে যায়। আর অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছো তোমার বিড়ালটাকে দেখাও দেখাও, তো ওকে তো চেষ্টা করি মোটামুটি দেখানোর।
এখন বাজে প্রায় 3টে আর কি বাজতে গেল, 2:45 বাজে। আর দেখো বাইরে কেমন মেঘ করেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসবে, প্রচণ্ড পরিমাণে মেঘেও ডাকছে। দেখো কেমন মেঘে অন্ধকার হয়ে আসছে।
তো রান্না তো করেছি অনেকটা আগে, তো খাওয়া হয়নি, মেয়ে না আসলে কেউ খাবে না, তো ওই জন্য বসেছিলাম। আর এখন কিন্তু আমার মাম্পি চলে এসছে বাড়িতে। আর দেখো রান্না করেছি কি কি তোমাদের একবার ফাইনালি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো মাছের ঝোল, আর ওদিকে করেছি মাছের মাথা দিয়ে মুগ ডাল। মুগ ডালটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ, একদমই অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে আজকে ডাল, মাছের ঝোল, যাই বলো সব কিছু।
এই তো দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরে শুরু হয়েছে প্রচন্ড পরিমাণে বৃষ্টি। আর দুষ্টু বাবা সকালে রেশনে গিয়ে ফিরে এসছে, রেশন আনতে পারিনি, এখন আবার যাচ্ছে। আর আমি এখন দেখো কি করছি, আম খাবো চুষে চুষে।
তোমরাও কে কে চুষে চুষে আম খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমাদের মিঠি কিন্তু এখন একটু সুস্থ আছে, ঠিক আছে? এই জন্য সবারই একটু মনটা ঠিক আছে। ছোটবেলায় কি করতাম বলো তো, এরকম আম নিয়ে ওই মেঝেতে এরকম করে মামটা নরম করে তারপরে কি মিষ্টি, কি আম, ল্যাংড়া ল্যাংড়া। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আমাদের ভিডিও কেমন লাগলো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে সেটা কমেন্ট করে জানিও, লাইক করে দিও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই আমাদের পাশে থেকো। চলো টাটা, সবাই ভালো থেকো, আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো টাটা।